একদম ঘরোয়া মশলা দিয়ে তৈরি হবে আজকে রেস্টুরেন্ট স্টাইলে ফিশ বারবিকিউ। আর এই ফিশ বারবিকিউ অন্য সব বারবিকিউ থেকে একটু ভিন্নতা আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে ভিন্নতা কী আছে বুঝতে পারবেন। তেলাপিয়া মাছ ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে কেটে নিয়েছি। 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ করে ধনিয়া ও জিরার গুঁড়া, 1 চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। আপনারা চাইলে এখানে বারবিকিউ মশলাটাও ব্যবহার করতে পারেন। এখন 1 চামচ করে পেঁয়াজ, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। আর এখানে দিলাম 1 টেবিল চামচের মতো সয়া সস, আর দিয়েছি এখানে কাসুন্দি 1 টেবিল চামচ, আর টেস্টি লবণ সামান্য। এখন 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে মশলাটাকে মেখে নেব। আমি কাসুন্দি ব্যবহার করেছি, আপনারা চাইলে সরিষা বাটাটাও এখানে ইউজ করতে পারেন। কাসুন্দি দিলেও ফ্লেভারটা অনেক ভালো আসে। টক দই দিতে ভুলে গিয়েছিলাম বলে 1 টেবিল চামচ টক দই দিয়ে মশলাটাকে আবারও মাখিয়ে নিলাম। এবার মাছটাকে খুব সুন্দর করে এই মশলার সাথে ম্যারিনেট করে নেব। মাছটাকে কিন্তু আস্তে আস্তে খুব সুন্দরভাবে মশলার সাথে ম্যারিনেট করে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। 10 মিনিট পরে এই রেসিপির আসল টুইস্ট, 10 মিনিট পরে এটা আমি যেভাবে ভাজবো এভাবেই কিন্তু কম মানুষই এটাকে ফ্রাই করে, কিন্তু এভাবে একবার ফ্রাই করে খেলে এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। উপরটা হবে যেরকম ক্রিস্পি, ভিতরটা হবে তেমনই জুসি। আমি 2 টেবিল চামচ মতো বেসন একটা পাত্রে নিয়ে নিয়ে বেসনটাকে এপাশ ওপাশ করে মাছের গায়ে একটু হালকা করে লাগিয়ে নিলাম। এবার চুলায় কিছুটা সরিষার তেল গরম করে গরম গরম সরিষার তেলে মাছটা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে একদমই রেস্টুরেন্ট স্টাইলে ফিশ বারবিকিউ। এভাবে একবার বাসায় এই শীতের সময় তৈরি করে কিন্তু দেখতে পারেন, মুখে স্বাদ লেগে থাকবে, বারবার তৈরি করতে ইচ্ছা করবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। রেসিপি ভালো লাগলে পেজ ও ইউটিউব চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল, সাথে সাথে রেসিপিটা একটি শেয়ার করার অনুরোধ রইল। আর কে কোথা থেকে আমার এই ফিশ বারবিকিউর রেসিপিটা আজকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর স্বাদ হয়েছিল মাশাআল্লাহ রেস্টুরেন্টেরই মতো একদম। আমার তো এখন ভয়েস দিতে গিয়ে আবারও খেতে ইচ্ছা করছে, এটা এতটাই বেশি ফ্লেভারফুল ও টেস্টি হয়েছিল, একদম মুখে লেগে থাকার মতো একটা স্বাদ হয়েছিল।